হ্যালো গাইজ, আরে তুই আছিস না?
ভাই আজকে কুত্তা আনলেন না?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
সবাই ভালো আছে, তুমি তোমার খবর কও।
আরে কথার মধ্যে কথা বলিস না। তো এখানে আমি কোনো দুই নাম্বার কথা বসতে বলিনি, এখানে আমি হক হালালের রিয়েল অথেন্টিক পিওর বাস্তব সত্য কথা বসতে বলছি।
সকালের কথা বাদ দাও, তোমার এক্সের কথা কও। ভিউ আর ভিউ।
আরে এটা তো কমবে বেটা, বুঝছো? এখন তো নতুন ট্রেন বেটা, বুঝছো? এক্সের কথা কইলে দিবি। তো যাই হোক, এখানে আমি কারো চাইতেও আসিনি, কোনো চাটাচাটির সুযোগ নাই, কারো পা চাটবো না এবং কি ভবিষ্যতেও চাটবো না।
কে ভাই আপনি তাকে এক্সের পাশ আইতেন?
আরে বেটা, এটা করলে তো বেটা ভিউয়ারে, বুঝছো? আর মেয়ে মানুষের তো হিসাব অন্যরকম, বুঝছো? তো যাই হোক, আপনাদের জন্য আমি একটা সুখবর নিয়ে আসলাম। কথা হচ্ছে যে এই বই মেলাতে আমি একটা বই ছাপাচ্ছি। তো আমার একটা বই আসবে, বইয়ের নাম হচ্ছে যে ক্ষমা করব না।
আচ্ছা।
তো আপনারা সকলে আমন্ত্রিত, এসে আমার বইটা দেখে যাবেন। আর মেয়ে মানুষের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট আছে। যারা মেয়ে মানুষ আছেন আমার ফ্যান ফলোয়ার, তারা আসার সময় অবশ্যই ফুল নিয়ে আসবেন। তাদের জন্য আমার শুভকামনা। I love you.
আমাদের এখানে এক নামের বিভিন্ন রঙের বই পাওয়া যায়। বইয়ের একটি নাম ক্ষমা করবো না, ক্ষমা করবো না, ক্ষমা করবো না। আসুন আসুন, বই নিন, দেখুন, বই পড়ুন।
কাফি ভাই, কাফি ভাই, আমি আপনার বড় ফ্যান ভাই, আমি আপনার একটা বই কিনতে চাই ভাই। আপনার সাথে ভাই একটা সেলফি ভাই।
কাফি ভাই, কাফি ভাই, আপনার সাথে একটা ছবি তুলতে চাই।
আমি ভাই একটা মেয়ে ইচ্ছে আপনার সাথে ছবি তুলতে।
আরে মেয়ে মানুষের জন্য আমার আলাদা অফার। বসো বসো, এখানে তুমি বসো। তুমি কি আমার সাথে ছবি তুলতে চাও?
জি।
তোমার হাতটা আমি ধরতে পারবো?
জি।
দাও হাতটা দাও। এই একটা ছবি তুলো তো আমাদের।
এ ভাই তোর মোবাইল দে, তোরা যা। কাফি ভাই ছেলে মেয়ে ছবি তুলে না, যা।
এই হালার ঘর হালা দি খারা লুচ্চা, ফিরে লগে ছবি তুলে, ছেড়াতে লগে ছবি তুলে না।
ভাই আমি তো ফুল আনিনি।
আরে তোমার ফুল আনতে হবে না, তুমি নিজেই তো একটা ফুল। তোমার কয়, ভালো করে ছবি তুলো। হ্যাঁ, তোমার কয়টা বই লাগবে বলো?
একটা।
এ নাও, এই বইটা তোমার, একটা কেউ লাগবে না, যাও। তোমাকে আমি আগে দিয়ে, হ্যাঁ আসো, চলো। এ তুমি ওদেরকে এখান থেকে তাড়িয়ে দাও। হ্যাঁ
এ যা, যা ভাই, যা, যা, তোরা ভাই যা, হালা হালা।
কাফি ভাই, দুটো প্রশ্ন করব।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই প্রশ্ন করতে পারেন।
আপনি যে বই মেলাতে আপনার একটা বইয়ের স্টল দিয়েছেন, তরুণ, আপনি একটা নতুন তরুণ লেখক, নতুন আপনি একটা বই লিখেছেন, হ্যাঁ হ্যাঁ, ওই বইটা বিক্রি করে আপনি তরুণদের কাছ থেকে কেমন রেসপন্স পাচ্ছেন?
হ্যাঁ, 2001 সালে জন্ম আমার। হ্যাঁ, রেসপন্স মনে করলেন যে আপনার হচ্ছে যে আমি আসলে আমার বই বিক্রির ক্যাটাগরি তো দুই রকম। আপনার হচ্ছে যে মেয়েদের কাছে আমার কোনো টাকা নাই, ওদেরকে ফ্রি। সবাই মেয়েরা যারা আছো সবাইকে I love you. আর ছেলেরা যারা আছে ওদের কাছ থেকে বই তো অবশ্যই দিতে হবে। ছেলেদের প্রতি আমার ইন্টারেস্ট নেই, মেয়ে হলে আমার একটু ভালোই হয়। একে তো এক্সের নামে কথা বলে ভাইরাল হলাম, যে ভালোই সাড়া পাচ্ছি, অনেক টাকা ইনকাম করতে পারতেছি। তারপরে এক্সের নামে বই ভালোই সাড়া পাচ্ছি। ইনশাল্লাহ সবার জন্য শুভকামনা। I love you.
এই শালা লুচ্চা, এই শালা লুচ্চা।
লুচ্চা, এ লুচ্চা, মার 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 মার।